আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা মেয়ে বাচ্চাদের জন্য কোরবানি ঈদের কিছু ড্রেস কালেকশন নিয়ে এসেছি।
আছে এটা।
একেবারে নিউ কালেকশন, হ্যাঁ, ওয়েস্টার্ন পার্টি ওয়্যার কালেকশন দেখাচ্ছি কিউট বেবি থেকে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন। Address 3/59 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। এই যে দেখেন, চমৎকার একটা ড্রেস, তাই না? গাউনের মধ্যে উপরের অংশটা দেখেন কি সুন্দর ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা। এখানে আপনার সুন্দর ফ্লাওয়ার লাগানো আছে। এই জায়গাটা একটা চমৎকার একটা হচ্ছে ব্রঞ্জের মতো দেয়া আছে। এই জায়গাটায় দেখেন স্টোন করে একটা কুচি কুচি ডিজাইন আসছে। হাতাটাও কিন্তু সুন্দর, একদম ঢিলে ঢালা, সামার স্পেশাল কালেকশন। এটা সাথে আছে লেগেন্স আছে। আচ্ছা, এটা সাথে লেগেন্স পেয়ে যাবেন। এই যে দেখেন,
কালার হবে তিনটা কালার, ঠিক আছে।
এটা তিনটা কালার হবে। এই যে দেখেন সুন্দর একটা ইয়েলো এবং হচ্ছে অনেক বেশি সুন্দর একটা স্কাই কালার, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটার বয়স এবং প্রাইসটা জানবো ভাইয়া।
এটা গ্রুপটা হলো দুইটা, আপনার 2 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত 750 টাকা রাখা যাবে।
দুইটা গ্রুপ, 2 থেকে 6 বছর পর্যন্ত 750 টাকা।
জি, আর 6 থেকে নিয়ে 12 বছর এটা হলো আপনার 1000 টাকা রাখা যাবে।
আচ্ছা, ওকে, 1000 টাকা।
দুইটা গ্রুপ।
এটা দেখেন নিচের দিকে কুচি কুচি করা, পুরোটাই হচ্ছে সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই জায়গাটাও কিন্তু সুন্দর। ওকে, এটা সাথে আছে,
সাথে সারারা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা স্কার্টের মতো পার্ট আছে, লেহেঙ্গার মতো পার্ট যেটাই বলেন। ভিতরে কিন্তু আবার can can আছে। এই যে দেখেন, ঠিক আছে, ভিতরে can can আছে। এটা ওড়না না?
হ্যাঁ, অন্য আছে সাথে।
আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? পেয়ার আপ করেছি, ওড়নাও কিন্তু আছে এটার সাথে, ঠিক আছে। এটা একটা লেহেঙ্গা। প্রাইস হচ্ছে ভাইয়া,
মাত্র 1000 টাকা।
বয়স 6 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের জন্য এটার প্রাইস হবে 1000 টাকা।
1000।
আপনাদেরকে এখন দেখাবো গ্রিন একটা পার্টি ওয়্যার নায়রা ড্রেস, দেখতে পাচ্ছেন পার্টি ওয়্যার নায়রা ড্রেস। এই যে দেখেন নিচের অংশটা কত সুন্দর, স্টোন প্লাস হচ্ছে সুতোর কাজ করা। এই বডিটাও কিন্তু সুন্দর সুতোর কাজ করা। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাও কিন্তু এখানে আপনার ফ্রেল করা আছে। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার পাজামাটা, ঠিক আছে, প্লাজো পাজামা, তাই না?
সাথে অন্য আছে। জি, প্লাজো।
আচ্ছা, প্লাজো আর সাথে একটা ওড়নাও আছে।
অন্য আছে।
এটা কিন্তু 3 পিস।
জি, 6 থেকে নিয়ে 12 বছর এটা।
বয়স এবং প্রাইস কেমন দিচ্ছেন? 6 থেকে নিয়ে 12 বছর। আচ্ছা, প্রাইস হচ্ছে 1100 টাকা।
প্রাইস হলো 1100 টাকা।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে লং না, একটু গাউন স্টাইলের, কিন্তু গাউন না, সাইডে ফাড়া দেয়া আছে।
জি, লং।
এখানে সুতোর কাজ, এখানেও কিন্তু সুতোর কাজ করা আছে। হাতাটা দেখেন, হাতায়ও কাজ করা আছে।
সাথে প্লাজো।
ওকে, সরি, সাথে প্লাজো আছে।
প্লাজো আছে সাথে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে প্যান্ট কাটিং একটা প্লাজো দেখেন, কাজ করা, এবং এখানে পকেট আছে, এই যে দেখেন, এই যে পকেট আছে, দেখেছেন?
কালার হবে দুইটা।
আচ্ছা, কালার দুইটা হবে।
6 থেকে 12 বছর
6 থেকে 12 বছর প্রাইস, 6 থেকে 12 বছর প্রাইস হবে 1000 টাকা, 3 পিস।
1000 টাকা।
এটা দেখ, এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা হচ্ছে ঘেরওয়ালা, প্রচুর ঘের কিন্তু এই ড্রেসটায়, প্রচুর ঘেরওয়ালা একটা হচ্ছে ড্রেস, কোটি স্টাইলের কিন্তু, এটা হচ্ছে কোটি স্টাইল। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা লেগিংস পেয়ে যাচ্ছেন। ওকে, দুইটা কালার হবে এটার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
এই একটা কালার আছে।
প্রাইস কেমন থাকছে?
6 থেকে 12 বছর
6 থেকে 12 বছরের মেয়েদের জন্য প্রাইস হচ্ছে 1100 টাকা।
প্রাইস হলো 1100 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ডিজাইনের একটা ড্রেস। মেয়ে বাচ্চাদের কিন্তু এত গর্জিয়াস ড্রেস কিন্তু সাধারণত দেখা যায় না। সো আপনারা কিন্তু এখন বড়দের মতো বাচ্চাদেরও এরকম সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন। এখানে লেস, সুতোর কাজ করা, পার্লের কাজ করা এবং এখানে বিভিন্ন সাইজের পার্লের কাজ করা দেখতে পাচ্ছেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর কালার ম্যাচিং একটা পাজামা এবং পাজামার নিচেও কাজ করা আছে এবং এটা হচ্ছে দোপাট্টাটা আপনার, ঠিক আছে।
কালার হবে দুইটা, এটা দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা কালার, আচ্ছা ঠিক আছে।
এই একটা কালার আছে।
আচ্ছা, এটা একটা কালার, ঠিক আছে, ইয়েলো আর হচ্ছে প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা প্রাইসটা রাখা যাবে অনলি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
8 বছর থেকে নিয়ে আপনার 15-16 বছর পর্যন্ত দেওয়া যাবে,
8 থেকে 15-16 বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে, দুইটা কালার, দাম হবে অনলি 1500 টাকা।
দেওয়া যাবে। প্রাইস হলো 1500 টাকা মাত্র, 1500।
এটা দেখেন একটা গর্জিয়াস গাউন, ঠিক আছে, কাজ করা একটা গর্জিয়াস গাউন দেখাচ্ছি, দেখেন কি চমৎকার কাজ, মাশাআল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে বডির অংশটা, এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে। কালারটা খুবই চমৎকার। এটার কালার আছে, আরো দুইটা কালার আছে, মেরুন কালার আর পার্পেল কালার।
আরো দুইটা কালার আছে। এই একটা
এই যে দেখেন, ঠিক আছে। সাইজ কি কি দিচ্ছেন?
8 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত।
8 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত দিচ্ছেন।
প্রাইস হলো মাত্র 1200 টাকা।
1200 টাকা হচ্ছে প্রাইস এই গাউন, মানে এটা তিনটা কালার টোটাল, ঠিক আছে।
জি, তিনটা কালার।
ওকে, দেখেন তো কি সুন্দর একটা গাউন দেখাচ্ছি, তাও আবার ঘেরওয়ালা। এই যে দেখেন গাউনটা কিন্তু খুবই চমৎকার, এখানে পুরোটাই কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, এই যে দেখেন এই জায়গাটা দেখেন সিল্কের উপরে কাজ করা, তাই না? এগুলো হাতের কাজ কিন্তু, ঠিক আছে।
জি, হাতের কাজ।
সো এটাও কিন্তু একটা গাউন, এটাও সিঙ্গেল গাউন আগেরটার মতোই। এটার প্রাইস সাইজ হবে ভাইয়া 6 থেকে 12 বছর পর্যন্ত,
থেকে আপনার 12 বছর পর্যন্ত। প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000।
ওকে, এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, অলিভ, একদম ডিপ যে অলিভ কালারটা সেটা জর্জেটের উপরে। এটাও কিন্তু আপনার হচ্ছে নাইরা স্টাইলের একটা ড্রেস। এই জায়গাটায় কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে, ঠিক আছে। এটা সাথে পেয়ে যাচ্ছে, ওড়নাও আছে, প্লাজোও আছে।
সাথে প্লাজো পর্যন্ত এটা
6 থেকে 9 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে।
প্রাইস হলো 900 টাকা।
প্রাইস হবে 900 টাকাও। তো আমরা আরেকটা একটু লেহেঙ্গা টাইপের একটা ফ্যান্সি ড্রেস দেখাবো। এই যে দেখেন, এটা কি চাপিয়ে চাপিয়ে করা যাবে না, ছোট বড় করে করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড় করা যাবে।
আচ্ছা, একটা ক্র্যাফট ফ্যাব্রিক্সের মধ্যে, জর্জেটের মধ্যে দেখেন, এই জায়গাটা হচ্ছে আপনার মিরর দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে স্টোন আছে। এটা সাথে পেয়ে যাচ্ছে, এই যে দেখেন, ওকে, হোয়াইটের মধ্যে, ঠিক আছে। কেমন থাকছে এটার প্রাইস এবং সাইজ?
এটা প্রাইসটা হলো 1000 টাকা, সাইজ হলো 6 থেকে 12 বছর পর্যন্ত।
ওকে, আমরা আরেকটা চমৎকার গাউন দেখ, এই গাউনটা তো একদমই ঝাঁকানাকা, দেখেছেন, একদমই গ্লেজি, শাইনি, প্রচুর ঘের কিন্তু এটায়। আর এটার হাতাটাও খুব সুন্দর কাজ করে দেয়া আছে। এটা সাথে পেয়ে যাচ্ছি আমরা, ওড়না আছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, সেম কালারের একটা লেগিংস আছে, 3 পিসের সেট।
লেগিংস লেগিংস
সাইজ প্রাইস
তো 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর, প্রাইস
প্রাইস রাখা যাবে অনলি 1500 টাকা।
1500 টাকা।